দিয়ে দিলাম ব্ল্যাক, দিয়ে দিলাম। ইয়ামি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। লাবিবের জন্য এখন আমি চিকেন স্যুপ বানাবো। লাবিব গতকাল রাত্রে অনেক বেশি সিক ছিল, হঠাৎ করে ওর জ্বর চলে এসেছে। আর এখন আমাদের এখানে ওয়েদারটা খুবই খারাপ, অনেক বেশি স্নো পড়তেছে এভরিডে, তারপর ঠান্ডা তো অনেক বেশি। আর লাবিবের জন্য দোয়া করবেন, লাবিব যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন একটু ভালো আছে, তাই ও আমাকে বলতেছে যে আমি চিকেন স্যুপ খাবো। আর ওকে আমি নিয়ে আসলাম, ক্যামেরার সামনে আসতে চায় না, শাই ফিল করে। আর ওর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। লাবিব, সবাইকে সালাম দাও।
সাইগন।
বলো, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। ওকে, তুমি চলে যাও। লাবিব তো চলে গেল। লাবিব অনেক বেশি শাই ফিল করে, আমি জোর করে ভিডিও করলাম। আর ফাহিম তো আরও বেশি। আর লিবানের কথা কি বলবো, লিবানের যখন আমি ভিডিও করি কি করে, বেশিরভাগ ও আর মাথাটা কি করে নিচে রাখে, যাতে আমি ওর ভিডিও করতে না পারি। তো যাই হোক, এখন আমি স্যুপটা রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
চিকেন স্যুপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি চিকেন ব্রেস্ট। চিকেন ব্রেস্ট আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখানে নিয়েছি হোয়াইট পেপার 1 স্পুন, 3টা কাঁচামরিচ ছোটো করে কেটে নিয়েছি, কিছু ধনিয়া পাতা, আদা রসুন পেস্ট ব্লেন্ডার আমি একসাথে ব্লেন্ড করে রাখি 1 স্পুন, আর একটা ডিম নিয়েছি। আর এখানে 1 কাপ পানি আছে, যদি আরও পানি লাগে পরে আমি দিব। আর লবণ নিয়েছি, লবণটা পরিমাণ মতন দিব। আর কর্নফ্লাওয়ার আর তেল, ওটাও পরিমাণ মতন দিব। 2 কাপ পানি দিয়েছি, আমি আরও একটু পানি দিয়ে দিব। তা আমি এখানে পানি দিলাম 2.5 কাপ। এই যে এতটুকু পানি আছে এখন। দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব গাজর। গাজরটা আমি কিউব করে কেটে নিয়েছি, এটা আমি প্রথমে বলতে আমি ভুলে গিয়েছিলাম। আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তো এখন আমি ঢেকে দিব। আমি মিডিয়াম হিটে রান্না করে নিব। আমি এটা ওপেন করব 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে।
চিকেনটা এখন আমি উল্টিয়ে দিব। আরও 10 মিনিট আমি চিকেনটা সিদ্ধ করে নিব। এই সাইডটা কিন্তু হয়েই গেছে, দেখতেই পারছেন। তো এখন 10 মিনিট হয়ে গেছে, আমার চিকেনটা হয়ে গেছে, দেখতেই পারছেন। চিকেনটা এখন আমি উঠিয়ে ফেলবো। চিকেনটা এখন আমি চামচ দিয়ে ছিঁড়ে নিব। চিকেনটা এখন রেডি। আমি চিকেনটা 10 মিনিটের মতো রান্না করে নিব। পরে আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা, কর্নফ্লাওয়ার, তারপর tomato sauce, hot sweet sauce. চিকেনটা 10 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো সস। আমি এখানে 1 স্পুন নিয়েছি। এখন দিয়ে দিব হট সস। এখন আমি অ্যাড করবো কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি। স্যুপটা আস্তে আস্তে ঘন হবে। স্যুপটা এখন ঘন হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব। একবারে আমি ডিমটা দিচ্ছি না ইচ্ছা করে, একবারে দিলে দেখা যায় অনেক বেশি, আর ডিমটা কি হয় বড় সাইজ হয়ে যায়। তাই আমি অল্প অল্প করে ডিমটা দিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
চিকেন স্যুপটা হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি লবণটা চেক করে নিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করব। টেবিলে আমি স্যুপ সার্ভ করে দিয়েছি, এখন আমরা স্যুপটা এনজয় করব। হ্যাঁ, তোমাকে আমি দেবো। আমি বেটা তোমার।
Mommy!
জি।
Amu!
লিবান তো এখনো খেতে পারে না।
Yummy. Soup.
Yes, yummy soup. Soup গরম লাবিব, স্যুপ গরম।
Amu.
জি।
ঠিকই।
স্যুপটা অনেক ইয়ামি হয়েছে। Fahim, soup yummy?
Amu. Yummy.
Yummy. লাবিবের কারণে কিন্তু আজকে আমাদের স্যুপটা রান্না করা হয়েছে। আমি তো বলেছিলাম লাবিব সিক, আর ও আমার কাছ থেকে আজকে স্যুপ খেতে চেয়েছে। আমার আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।